ಒಂದೊಂದು ತಿನ್ಬೇಕು, ಸಣ್ಣಗ ತಿನ್ನು. ಹ್ಞೂ, ಸಣ್ಣಗ ತಿನ್ನು ಆಪ. ಹ್ಞೂ, ಅದು ನುಂಗಾದನ ಇದನ್ನು ತಿನ್ನು. ಮತ್ತೆ ಅಂತ ಬೇಕ.
হ্যাঁ আমি আছি তো, উঠিয়ে দেবো না, তুমি খাবে না?
উঠে দাও। না খাও না।
ಹ್ಞೂ, ದಪ್ಪನ ನಾ ಹಾಕ.
পেট ভরে গেছে?
<laughs>
একটা ফ্লাইং কিস দিয়ে দাও বাসামাকে, একটা ফ্লাইং কিস দিয়ে দাও। কোথায় যাবে? যাবে কোথায় Mohor? তুমি যাবে কোথায় বলো? চলো। বাসামা তোমায় কি দিল? মটর? মটর। চলো আমরা রাস্তা দিয়ে ঘুরু ঘুরু করে আসি। হ্যাঁ বাসামাকে টাটা বলো।
টাটা
টাটা মো, টাটা বলো।
Bye bye.
Bye bye. আচ্ছা সারিকা লিখছে হাই হাই সারিকা, কেমন আছো বলো? আস্তে আস্তে কি করছো এই বিকালবেলা বলো? আমরা এরকম আমি আর Mohor এখন ঘুরতে বেরিয়েছি, তাই তো? আমরা রাত দিন ঘরে থাকি বুঝলে, আর এখানে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, যা দিনের বেলাও ছিপছিপে বৃষ্টি, তারপরে পার্কে যেতে পারছি না, পার্কে বলা যায় না কোথাকার সাপ টাপ চলে আসবে, ওই জন্য আমরা রাস্তা দিয়ে এখন এত সুন্দর ওয়েদারে ঘুরে বেড়াচ্ছি।
তাকে দেব।
দেখেছো পেছনে সবুজটা কত সুন্দর? কোথায় যাবে বাবা?
তাকে তাকে
কোথায় যাবে? পার্কে?
নানি বকে দেবো না।
পার্কে যেতে হবে না, আমরা রাস্তা দিয়ে ঘুরে বেড়াই বাবা। হুম, সারিকা তুমি এখন কি করছো বলো? বিকালে তোমরা নাস্তা করেছো? Mohor জিজ্ঞাসা করো সারিকা দিদি তুমি নাস্তা করেছো?
নাটক
করেছো? নাস্তা করেছো বলো, নাস্তা করলে বলো।
নাটক বলো।
হুম, কি নাস্তা কইতো মিমি?
আমি নানটা।
নাস্তা কইতো?
হুম
হুম, সেটাই ভালো হবে। হুম, Mohor আশপাশে দেখবে কিন্তু, বলা যায় না বড় বড় পোকামাকড় জন্তু জানোয়ার চলে আসতে পারে কিন্তু, সাংঘাতিক জায়গা এটা।
হুম হুম। আমি কিছু জানি না।
সারিকা বলছে বসে আছি, তুমি কি করছো বলে দাও। ভয় পাচ্ছ কেন? Mohor তুমি কি করছো বলে দাও। হয়ে গেল, শুরু হয়ে গেল, এই যে আরেকজনের শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল। এর জন্য নিতে ইচ্ছা করে না বাইরে বেরোতে। হ্যালো ইট কাঠ বকে দেবো কিন্তু, হ্যাঁ বকে দেবো।
মামা না ভেবো না।
দাঁড়াও, পার্কে লোক আছে। এই দেখো পার্কটা দেখবে কত বড়, এই দেখো এটা হচ্ছে পার্ক, এর আগেও মনে হয় দেখেছো। এই পুরো এরিয়া জুড়ে পার্ক। পার্কে যাবো না হ্যাঁ বাবা, রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তাতেই মশা কামড়াচ্ছে।
কামতে না তো।
আমার আমার হাতে এসে একটা বসলো। এ দেখো Mohor, ওই কন্নড় কুকুরকে বা বলে দাও, বলো বাহ বাহ, বা মানে আসা, বলো বাহ।
কি বাবা বাহ বাহ বাহ
কুকুরটাকে মানে অ্যানি বলে, বলে অ্যানি বাহ।
বাহ।
চলো।
মামা মামা মামা
হ্যাঁ কি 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 বলো, কি কি অসুবিধাটা কি?
মামা মা বাড়ি ঢুকেছে, বাড়ি
বালি ঢুকেছে। তুমি হাঁটো কেমন করে যে তোমার বালি ঢুকে যায়। ওহ মা গো, বসো বসো।
বুঝতে
তুমি সারিকা দিদিকে বলো যে আমরা ঘুরে বেড়াচ্ছি, আমাদের জুতোতে বালি ঢুকে গেছে।
বাড়ি
এই তো ছেড়ে দিয়েছি। আমি তো খুব দুষ্টু ছেলে, হাঁটি আর সারা রাস্তা দিয়ে পা দিয়ে দাবাই।
হুম বাড়ি বাই
হুম দাবাই। নেই নেই, চলো
নেই নেই চলো
চলো। এই ছেলেটা, এই ছেলেটা কি হচ্ছে এটা?
মিমি
বকে দেবে সবাই। সাইড হও, সাইড হও।
মামা কি কি হয়েছে?
এই দেখো, এটা হচ্ছে পোদ্দার জাম্বো কিড স্কুলে, এই স্কুলের বাস। তোমরা কোথায় যাচ্ছ? সারিকা লিখছে আমরা কোথায় যাচ্ছি? সারিকা আমরা যাচ্ছি হচ্ছে এই একটু ঘুরে বেড়াচ্ছি রাস্তায়, কোথাও যাচ্ছি না, রাত দিন ঘরে বসে থাকে তো।
মা মামা মামা মা বাড়ি ঢুকেছে আবার।
আবার বালি ঢুকেছে। আসো এখানে বসো,
কিছু নাই।
এখানে বসো, এখানে বসো, এখানে।
দাদা।